And our next award goes to Stephanie. Gemma, can you please come here to give her the award?
Thank you, Stephanie. I must tell you, I'm really, really grateful to you. You have not only protected Shubho, but you have protected our future grandchild. And you have helped Shubho to protect our family, so we all are very grateful to you. Thank you so much.
You're welcome, ma'am.
Stephanie Didi, say something.
I have worked in this family for a long time, and I must say, the love I got from Shubs, she treated me like a family member. I will do anything for her. Shubs, আমি তোমাকে খুব ভালোবাসি। And I will always be your assistant detective.
তবে আরেকজন মানুষ আছেন যার কথা না বললেই নয়, যাকে ছাড়া আমি কিছুই করতে পারতাম না, যে প্রতি মুহূর্তে আমার প্রত্যেকটা পদক্ষেপে আমাকে সাপোর্ট করেছে। বাড়িতে কখন কোথায় কে ঢুকছে না ঢুকছে, কে কি করছে, সব আমাকে ঠিক সময় মতো ফোন করে খবর দিয়েছে, আর কাউকে কিচ্ছু বুঝতে দেয়নি। আমাদের সকলের প্রিয় the great ঠাম্মি।
রাধারানী, তুমি আমাকে পর্যন্ত বোকা বানিয়ে রেখে দিলে। হ্যাঁ?
তাহলে the best supporting female actor হচ্ছে ঠাম্মি। এক সেকেন্ড, তাহলে অ্যাওয়ার্ডটা কে দেবে?
এই আমি আমি আমি
না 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 না, গো ব্যাক, গো ব্যাক।
কিরকম করে?
আমি দেব, আমি দেব, তার একটা কারণ আছে। মা, এদিকে আসো। যে মানুষটার সঙ্গে আমার এত বছর ধরে, মানে আমাদের দুজনের একটা সাপে নেউলে সম্পর্ক ছিল, সারা দিন রাত আমাকে ঠেস দিয়ে দিয়ে কথা বলতেন যিনি, সে কারণে আমিও রেগে যেতাম। কিন্তু কিন্তু যত সময় গেছে বুঝেছি যে আমার নিজের মায়ের থেকেও যদি কেউ বড় হয় তাহলে আমার শাশুড়ি মা। আর সেই কারণে অ্যাওয়ার্ডটা আমি তুলে দিতে চাই মার হাতে।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।